তখন দুই পাশ দিয়ে আমরা ব্যারিকেড দিই, দুইটা গাড়ি সহ, আমাদের পিক আপ দুইটা সহ, এসি রমনার যে পিক আপ ছিল এর সাথে তদন্তের একটা পিক আপ ছিল, দুইটা গাড়ি আমরা দুই পাশে লাগাই দিই এবং সাথে কিন্তু আমরা একটা মোটরসাইকেলও দুইটা রাখি। কিন্তু সে এত বেশি প্রফেশনাল, বিশেষ করে গাড়ি ড্রাইভ এত ভালো করতে পারে, সে এর মধ্যে যখন জানতে পারে যে তাকে পুলিশ আটকায় ফেলছে, সে কিন্তু সাথে সাথে ওইখানে চেষ্টা করছে, মানে চরমভাবে চেষ্টা করছে ওখান থেকে বের হওয়ার। আমাদের দুইটা গাড়িকে সে মেরে দিচ্ছে, পেছনে যে মোটরসাইকেল ছিল মোটরসাইকেলের উপর উঠে দেওয়া উঠে উঠে দিছে, কিন্তু তার চাকাটা আটকে যাওয়ার কারণে আর এখান থেকে বের হতে পারে নাই। এই এমত অবস্থায় আমাদের যখন টিমটা তাকে ধরার চেষ্টা করছে, তখন সে সাথে সাথে পিস্তল তার কাছে ছিল, একবার লোডকৃত পিস্তল, এই পিস্তল দিয়ে কিন্তু সে ফায়ার করার চেষ্টা করা শুরু করছিল, মানে পিস্তল নেওয়ার চেষ্টা করছে, এর মধ্যে তাকে আমাদের টিম ধরে ফেলে। তো ধরে ফেলার পরে আমরা তার কাছে আমরা পিস্তলটা পাই, পাঁচ রাউন্ড গুলি ভর্তি পিস্তল। আর যে গাড়িটা ছিনতাই হয়েছিল, এই যে টয়োটা হ্যারিয়ার জিপ গাড়ি, সেই গাড়িটা তো ওইখানেই ছিল, ওই গাড়িটা আমরা সহ পাই। এরপর ওখান থেকে নিয়ে আমরা তাকে এই অবৈধ অস্ত্র রাখার জন্য যেটা আর্মস অ্যাক্টের যে মামলা, সেই মামলাটাও হয়েছে গুলশান থানায় এবং আমরা আজকে তাকে কোর্টে সেন্ড আপ করব। তো তার সম্পর্কে আমরা জানতে গিয়ে পারলাম যে সে হচ্ছে একজন হাইলি টেকনোলজির দিক দিয়ে খুবই এক্সপার্ট এবং সে হচ্ছে ওই যে আবার একজন পেশায় ইঞ্জিনিয়ারও, সে ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করেছে, গাড়ি সম্পর্কে বিস্তর জ্ঞান, মানে ব্যাপক সে জ্ঞান রাখে। তো এইটা দিয়ে খুব সহজেই শোরুমের যে যারা স্বত্বাধিকারী বা শোরুমের যার সাথে যারা সংশ্লিষ্ট গাড়ির শোরুমের সাথে, তাদেরকে খুব সহজে তার সে কনভিন্সড করতে পারে এবং কনভিন্সড করে সে তার কাজটা করে ফেলে। এবং ইতিপূর্বেও বহু অনেকগুলো কাজ করেছে এবং আমাদের কাছে স্বীকার করছে দুইটার কথা। বিশেষ করে জানুয়ারি মাসের সাতাশ তারিখে একটা ঘটনা ঘটেছিল তেজগাঁ থানার, তেজগাঁ শিল্পাঞ্চল থানায়। ওইখানেও কিন্তু একইভাবে ওই যে মাথায় পিস্তল ঠেকে টেস্ট ড্রাইভের কথা বলে সে আর একটা গাড়ি ওখানে নিয়ে যায়, ওটা মামলা হয়েছিল। তো ওই যেহেতু ওই মামলা এখনও ডেটেড হয়েছিল না হচ্ছিল না, তার সম্পর্কে জানা যায় না। এরপরে যে এইটা হওয়ার পরে আমরা কিন্তু বুঝতে পারছি যে সে এটার সাথে জড়িত, সে স্বীকারও করেছে। আরও দুই তিনটা ঘটনা আছে, ইভেন বাসায় গিয়ে মালিকে মানে মালিক সেজে মানে এই ভাড়া নেবে, ফ্ল্যাট ভাড়ার কথা বলে কিন্তু সে ইতিপূর্বে বেশ কয়েকটা ঘটনা ঘটিয়েছে যে ওখান থেকে এই টাকা পয়সা বা নগদ টাকা পয়সা এবং সাথে মোবাইল সেট, এগুলো কিন্তু ছিনতাই করে নিয়ে এসে যে মোবাইল সেটটা ছিনতাই করে ওই মোবাইল সেটটা দিয়েই কিন্তু সে এই কাজগুলো করে, যেটা যেটা আমরা আইডেন্টিফাই করা খুবই কঠিন হয়। এবং সে অ্যাপসে সবসময় হোয়াটসঅ্যাপে বা অন্যান্য অ্যাপসে কিন্তু কথাবার্তা বলে এবং যেহেতু সে ইঞ্জিনিয়ার, সেগুলোর বিষয়ে খুবই পারদর্শী এবং মানে খুবই সে চালাক চতুর। এবং ওই দিনে আমাদের যে অপারেশনটা ছিল এটা খুবই ঝুঁকিপূর্ণ ছিল। তারপর আমাদের টিমটা একে অত্যন্ত দক্ষতার সাথে, পারদর্শিতার সাথে এই কাজটা ডিল করতে পেরেছে। এবং তার মতো এই যে তার সাথে কথা বলে যেটা মনে হয়েছে যে সে একটু সাইকো আছে, সাইকো টাইপের, যে এই যে এটা নেশায় পরিণত করেছে। তার সামনে অনেক হয়তো পথ ছিল, পেশা সে বুয়েটের স্টুডেন্ট, তো সে অনেক তার সামনে অনেক অবারিত পথ ছিল, কিন্তু তার এটা একটা নেশা টাইপের। এবং সে এই যে আমারই হোটেলে যে গেছে ওইখানে কিন্তু সে নিয়মিত ওইখানে এবং আরও বিভিন্ন কিংফিশার বা অন্যান্য হোটেলেও কিন্তু সে নিয়মিত মদ্যপান বা ওই যে ডিজে পার্টি বা এরকম টাইপের ওই সময় সময়টা দেয়। যেহেতু সে প্রচুর টাকা ইনকাম করে, একটা গাড়ি নিলে এই গাড়িগুলোর আবার আরেকটা বিষয় আছে, এই গাড়ি নিয়ে তো এই গাড়িগুলোর তো কোনো কাগজপত্র তার কাছে থাকে না, তো সরাসরি কিন্তু বিক্রি করতে পারে না। এটা আবার ওই যে যার কাছ থেকে নিল তাদের সাথে আবার একসময় যোগাযোগ করে র্যানসম বা মুক্তিপণের টাইপের মতো যে দশ লাখ বিশ লাখ, যেমন এইটার ব্যাপারে বিশ লাখ টাকা সে অলরেডি দাবি করেছিল, এই বিশ লাখ টাকা দিলে সে একটা জায়গা হয়তো ফেলে রেখে আসতো বা দিয়ে আসতো, তাহলে টাকাটা সে পেয়ে যেত। এর আগে তেজগাঁ থানার ওটাও বলছে যে ওখানে ছয় লাখ টাকা সে নিচ্ছে। তো এরকম আর কি, এই এই হচ্ছে তার নেশা এবং তার অবস্থা। এবং তার যে সার্বিক দিক বিবেচনা করে আমার কাছে মনে হয়েছে যে সে কোনোদিন থামবে না, মানে এটা চলতেই থাকবে। এবং ওই যে মদের বারের সাথে বা এই এইটার সাথেও তার একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে। রাত্রের বেলা সারা রাত সে বিচরণ করে বেড়ায় সারা ঢাকা শহরে। তো এই হচ্ছে আমার আজকের এই ব্রিফিংয়ের মূল বিবেচ্য বিষয়। আর আমার